মুন্সিরহাটে সকাল সকাল তীব্র যানজট, পুলিশ ও এলাকাবাসীর উদ্যোগে স্বস্তি। হাওড়া আমতা রোডের মুন্সিরহাট এলাকা বুধবার সকালে ব্যাপক যানজটের সৃষ্টি হয় সেখানে। জানা গিয়েছে, এদিন সকালে একটি মাল বোঝাই ট্রাকের ইঞ্জিন হঠাৎ বিকল হয়ে পড়ে। ফলে রাস্তার মাঝখানেই দাঁড়িয়ে পড়ে ট্রাকটি। জনবহুল এলাকা হওয়ার জন্য মুহূর্তের মধ্যেই যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে যায়। ঘটনার সময়টি ছিল স্কুল ও অফিস যাত্রার ব্যস্ততম মুহূর্ত, যার ফলে চরম ভোগান্তিতে পড়তে হয় অফিস যাত্রী, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষকে। দীর্ঘক্ষণ রাস্তায় আটকে পড়ে একাধিক বাস, টোটো এবং ছোট গাড়ি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশের পাশাপাশি স্থানীয় এলাকাবাসীও হাত লাগান যানজট নিয়ন্ত্রণের কাজে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় বিকল ট্রাকটি রাস্তা থেকে সরিয়ে নেওয়া হয় এবং ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। পুলিশ ও এলাকাবাসীর তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। সাময়িক অসুবিধা হলেও শেষ পর্যন্ত স্বস্তি ফিরছে হাওড়া আমতা রোডের মুন্সিরহাট এলাকায়। মুজিবর মল্লিকের রিপোর্ট, JBP news Bangla.
সকাল 8টা নাগাদ একটা লরি মুন্সিরহাট জগৎবল্লভপুর চাঁদনি মোড়ে সকাল 8টা নাগাদ খারাপ হয়ে গেছে। ওরা মিস্ত্রি আনতে গেছে, এখনো পর্যন্ত সারা। লরিটা হাওড়ার দিক থেকে আমতা রোডে যাচ্ছে। যাওয়ার পথে মাঝপথে মানে ঘোড়াদার মোড় একদম যেটা, সেখানে খারাপ হয়ে যায় সকাল 8টা নাগাদ। এখন পর্যন্ত সারানো কমপ্লিট হয়নি। পুলিশ এবং আমরা জনসাধারণ মিলে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব জ্যামটা কাটানোর দায়িত্ব নিয়ে। একদম বিশেষ করে স্কুল টাইম, এখন এখন স্কুল বাচ্চারা সব স্কুল যাচ্ছে, ওই জন্য আরো আমরা নিজেরা নেমে পড়েছি। যত তাড়াতাড়ি সম্ভব আমরা জ্যাম ক্লিয়ার করে দিচ্ছি। আমার নাম রাজা মল্লিক।
কি বললো?
ওই মিস্ত্রি এখানে নেই, আইসারের শোরুমে আমি কমপ্লেন করছি, ওই বলছে 20।
আপনার জন্য এলাকা জাম হয়ে গেছে, ইমিডিয়েটলি মিস্ত্রি ব্যবস্থা করুন।
হ্যাঁ, 20 মিনিটের মধ্যে এসে যাবে, 20 মিনিট 25 মিনিটের মধ্যে এসে যাবে, আসছে।
আসে যাবে। কি নাম আপনার? নাম কি?
দীপক।